এই টেকো, একটু সাবধানে কর না। তুই জানিস না তোর ম্যাডাম আগে পরে কখনো কোনো কিছু করেনি। আর একটু, আরে ভালো করে টিপ তো হচ্ছে না। কি টিপছিস, হচ্ছে না তো। আরে আর একটু জোরে দে। আউ! এই কি করছিস কি? এত জোরে কেউ টেপে নাকি? আমার লাগে না।
জোরে কইছেন, জোরই তো দিছি। হ্যাঁ, আস্তে কইতেন আস্তে দিতাম।
আস্তে দে।
আচ্ছা,
ডিসকাস্টিং। বাবু, হুম, কবে আসবে তুমি? আরে আমার তো ভালো লাগছে না তোমাকে ছাড়া। জানো ওই দিন তুমি আমাকে কত আদর করছো, আজকে ওইভাবে একটু আদর করো না। এই এই আবুল, এই কি হচ্ছে কি? হ্যাঁ, তুই আমার গায়ের উপর হুমড়ি খেয়ে পড়ছিস কিসের জন্য?
না ঘুমাই গেছিলাম, ঘুমাই গেছিলাম তো এখানে আটকে গেছে।
এই এই টেকো কোথাকার, তোকে কি ঘুমানোর জন্য এখানে রাখছি?
হ্যাঁ,
আমার পা টেপার জন্য, আমার কাজ করার জন্য রাখছি? আমাকে জড়াই ধরে ও শুয়ে পড়ছে, কত বড় সাহস!
দুইটা ঘন্টা ধরে টিপতেছি তো, তো ঘুমটা আয় পড়তেছিল। যাক,
এখন কি শাস্তি দেওয়া দরকার তোকে?
ভুল হয়ে গেছে।
ভুল তাই না? দাঁড়া এখনই দেখাচ্ছি মজা। আজকে এখন এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যা বলছি।
হ্যাঁ, কি কর, চাকরিটা আবার খায়েন না। এই চাকরিটা লেবাইতে আছে, এই বছর কই যাবো? আমার চাকরিটা ম্যাডাম আরেকবার আটটা ধরতেছে, আপনি আপনি আমার চাকরিটা খায়েন না।
ঠিক আছে, চাকরি খাবো না, তবে একটা শর্ত আছে।
কি শর্ত?
আমার শর্তে যদি তুই রাজি থাকিস তাহলে চাকরি খাবো না, উল্টা আরো পার্মানেন্টলি এই বাসায় থেকে যেতে পারবি। এখন বল কোনটা করবি?
তাই কি যেতে চাই।
এ বাসায় যদি থাকতে হয় তাহলে আমাকে প্রতিদিন একটা জিনিস দিতে হবে, মানে আমার একটা কাজ করে দিতে হবে।
সহজ কোন কি কাজ?
সেটা হচ্ছে প্রতিদিন আমাকে শারীরিক সুখ দিতে হবে, তাহলে এ বাড়িতে তোর চাকরি কনফার্ম।
হ্যাঁ তাই
হুম, হ্যাঁ নয়, হ্যাঁ
ঠিক আছে, কইলেন যখন চাকরি তো বাঁচিতে হইব। আর ফায়ের মধ্যেও খাইতেছি, বউ বেটি নাই না, আমার বউটা দেশে। ঠিক আছে, হ্যাঁ রাজি আমি।
রাজি? তাই বুঝি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন থেকে শুরু কর।
এখনই?
হ্যাঁ এখনই।
হ্যাঁ
কেন আরো কয়েক মিনিট বসে থাকা লাগবে বুঝি?
না, হঠাৎ ডিসিশন তো, আট খার মধ্যে ভাত খা, আমার আবার একটু প্রবলেম হয়।
আচ্ছা ঠিক আছে, আর বসে থাকার কোনো দরকার নেই। এবার একটু সর।
এই টেকো, একটু সাবধানে কর না, তুই জানিস না তোর ম্যাডাম আগে পরে কখনো কোনো কিছু করেনি। আর একটু
হ, প্রথমে আস্তে দিতেছি, এরপর আস্তে আস্তে বাড়বো, ধৈর্য করে।
শোন, আজকে থেকে তোর চাকরি আমার বাড়িতে একদম কনফার্ম, ফার্স্ট টু লাস্ট পর্যন্ত থাকবি তুই আমার বাড়িতে।
আচ্ছা, হ্যাঁ,
আর শোন, এখন ওইদিকে গিয়ে কী কী কাজ আছে সেরে ফেল, যা আমি একটু রেস্ট নেব।
আচ্ছা।
আর চাকরটাকে যদি এখন ভয় না দেখাতাম এই সুখটা কি কখনো পেতাম?